আমি শাড়ি, আমাকে ছাড়া পুজো একেবারেই অসম্পূর্ণ।
আরে শাড়ি তোকে পরতে দু ঘন্টা লাগে, আমাকে দেখ পরতে মাত্র দু মিনিট সময় লাগে।
আমাদের প্লিটসের পেছনে থাকে ইমোশন, আর তোমাদের জিন্সের পেছনে থাকে বোতাম খুলে যাবার টেনশন।
যতই প্লিটসের পেছনে ইমোশন থাকুক, সবার সামনে খুলে গেলে মান ইজ্জত কিচ্ছুই থাকবে না।
আমাকে পরলে সবাই বলে স্বর্গ থেকে দেবী নেমে এসেছে।
আমাকে পরলে মনে হয় হিরোইন এসেছে।
আমাকে পরে ফটো দিলে কমেন্টে সবাই বলবে ট্র্যাডিশনাল বিউটি।
আর ওইসব বাদ দে, আমাকে পরে ফটো দিলে না কমেন্ট আসবে just looking like a whore. ওকে পরলে সবাই স্লো স্লো হাঁটে, আর আমাকে পরলে সবাই ফাস্ট হাঁটে। তাই প্যান্ডেল হপিং এ ফার্স্ট প্রায়োরিটি আমি।
<laughs> তুই ফার্স্ট প্রায়োরিটি ওরা মনে হয়। তাহলে অষ্টমী আর দশমীতে তোকে প্যান্ডেলে খুঁজেই পাওয়া যায় না, সবাই শুধু আমাকেই প্রেফার করে। শোন, এত ঝগড়া বিবাদ করে তোর সাথে লাভ নেই। পঞ্চমী থেকে সপ্তমী শুধু তুই, আর অষ্টমী থেকে দশমী শুধুই মাত্র আমি, তাহলে হবে তো? হুম।